হ্যালো বন্ধুরা, আমি অন্তরা, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা যাচ্ছি গায়ে হলুদের অনুষ্ঠানে। আজকে প্রীতমের গায়ে হলুদ, আমার মাসি শাশুড়ির ছেলে প্রীতম। তাই আমি আর প্রীতমের দিদি বাবলি প্রীতমের গায়ে হলুদ দিয়ে দিলাম। এই মুহূর্তগুলো বেশ ভালো হয়, খুব মজার হয়, কারণ এগুলোই তো আমাদের সংস্কৃতি, তাই না? তারপর একে একে সবাই প্রীতমের গায়ে হলুদ দিয়ে দিল। সবাই খুব মজা করছিলাম আমরা। তারপর আমার মেয়ে অর্ণাও হলুদ দিল কাকাইয়ের গায়ে। যাই হোক, আমরা একে অপরকে এরপর হলুদ লাগালাম। আমার ননদদেরকেও আমি হলুদ লাগিয়ে দিলাম। সবাই মিলে অনেক দিন পর আবার একসঙ্গে হওয়া, এটাই সব থেকে আনন্দের, কারণ সবাই তো ব্যস্ত থাকে, কারোর সঙ্গে সেইভাবে দেখা হয় না। এরপর আমরা হলুদের তত্ত্বগুলো গাড়িতে উঠাতে গেলাম, কারণ হলুদের তত্ত্ব যাবে মেয়ের বাড়িতে ব্যারাকপুরে। এরপর প্রীতমকে নিয়ে আমরা গেলাম পাশেই চণ্ডী মন্দিরের ঘাটে। সেখানে গিয়ে কিছু বিধি নিয়ম পালন করা হবে, যেটা করা হয় আর কি। চণ্ডী মন্দিরটি বেশ বড় এরিয়া জুড়ে, চারিদিক নিট অ্যান্ড ক্লিন এবং খুব ভালো লাগে আমার এখানে আসতে। এর আগেও আমি এসেছি একবার দুবার। আর এখানেই আছে বাঁধানো ঘাট। বিকেল 6টার সময় আমরা বরযাত্রী বেরোবো, তাই সমস্ত রকমের তত্ত্বগুলো আমরা সাজিয়ে নিচ্ছি। সব তত্ত্বই সাজানো হয়ে গেছে, খালি ফ্রুট বাস্কেটটা বাকি ছিল, তাই সেটা সাজাচ্ছে অর্ণা।
দাঁড়া।
বেশ সুন্দর আমের ওপর স্মাইলি করে বেশ ভালোই লাগছিল দেখতে। আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট, আর তাড়াতাড়ি লাঞ্চ সেরে আমাদেরকে রেডি হতে হবে, কারণ বিকেলে বরযাত্রী যাব। তাহলে বন্ধুরা, এর পরের ব্লগে বেলগড়িয়ায় বরযাত্রী যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। তাহলে আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।